আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক দেখব নাম্বার থিওরি থেকে, সেটা হচ্ছে prime factorization. এটা অনেকগুলা টপিকের আপনি মাদার বলতে পারেন, যেমন বলতে পারেন যে ল.সা.গু, গসাগু, এগুলা সবকিছুই আসলে এই prime factorization থেকেই আসে। আমরা ছোটবেলা থেকে prime factorization বাদে আসলে ল.সা.গু গসাগু নির্ণয় করছি, তো এ কারণে আসলে বুঝতে পারি নাই কেন এরকম করতেছি। যেমন ল.সা.গু নির্ণয়ের সময় আমরা ভাগ করতাম, রাইট? ভাগ করে লাস্টে যেগুলা দিয়ে ভাগ করতাম ওগুলো গুণ করতাম, তো গুণ ফলে হচ্ছে ল.সা.গু ছিল। তো আমাদের কোশ্চেন ছিল যে কেন এই গুণ করলে ল.সা.গু পাওয়া যায়, রাইট? অথবা আপনি বলতে পারেন গসাগুর কথা, যেখানে আপনি ভাগ করতেছেন এবং ভাজকটা হচ্ছে অ্যান্সার, রাইট? আমরা স্যারদেরকে জিজ্ঞাসা করতাম যে স্যার ভাগ করার সময় তো আসলে ভাগফল অ্যান্সার হয়, এখন কেন ভাজকটা অ্যান্সার হচ্ছে যেটা দিয়ে ভাগ করতেছি? তো স্যারদের কাছে আসলে কোনো অ্যান্সার ছিল না, কারণ সবকিছুর মূল টপিক হচ্ছে prime factorization. তো আপনি এটা যদি ভালো করে বুঝেন তাহলে এরপরে অনেক টপিকই আপনি ভালো মতো বুঝতে পারবেন, ঠিক আছে? তো আসেন এই prime factorization বলতে কি বোঝায় সেটা একটু বুঝি। প্রাইম মানে তো মৌলিক সংখ্যা of course, and factorization factor উৎপাদক, রাইট? বা ডিভিজর বা গুণনীয়ক যাই বলেন না কেন, তার মানে প্রাইম ডিভিজর এইটাই, রাইট? বা মৌলিক গুণনীয়ক, ঠিক আছে? সহজ ভাষায় যদি বলা হয় তাহলে মৌলিক মৌলিক গুণনীয়কই বলা যেতে পারে। ওকে, দেখেন এখানে যে সংখ্যাগুলো আমি লিখে রাখছি এগুলো একটাও মৌলিক না, রাইট? সবগুলো তো জোড় সংখ্যায় লিখে রাখছি মোটামুটি, তো দুই বাদে অন্য কোনো জোড় সংখ্যা মৌলিক না। তো এই যে টুয়েলভ, এটাকে আমি অন্য কিভাবে লিখতে পারি একটু খেয়াল করেন তো। আমি যদি এটাকে টু ইন্টু সিক্স লিখি, তো অলরেডি কিন্তু একে এমন ভাবে ভাঙা হয়েছে সেটা হচ্ছে একটা মৌলিক কিন্তু সেখানে রয়েছে। আবার ছয়কে যদি আমরা ভেঙে ফেলি টু ইন্টু থ্রিতে, দেখেন টুয়েলভ কে এমন ভাবে ভাঙা হলো যেখানে প্রত্যেকটা জিনিসই হচ্ছে মৌলিক। তো এই বিষয়টার নামই হচ্ছে prime factorization. অর্থাৎ আপনার কাছে কোনো যদি নন প্রাইম, আনপ্রাইম বা কম্পোজিট বা মৌলিক সংখ্যা নয় এমন সংখ্যা থাকে, তাহলে সেগুলাকে মৌলিকের গুণফল আকারে প্রকাশ করা যায়, যেই বিষয়টার নামই হচ্ছে prime factorization. তো আমরা আবারও আঠারোর জন্য কমপ্লিট করি। এটাকে two into nine of course লেখা যাবে, তাই না? ওকে, তারপর two into three into three. তো দেখেন এখানে প্রত্যেকটাই মৌলিক, অর্থাৎ দুই তিন তিন এই তিনটা মৌলিক সংখ্যাকে গুণ করলেই আঠারো পাওয়া যায়। চব্বিশ টু ইন্টু টুয়েলভ, তারপরে টু ইন্টু কত, এটা টু ইন্টু সিক্স বলতে পারেন, তারপরে two into two into six, তো two into three, right? Two into ten বিশকে এভাবে লেখা যায়, two into two into five, right? আর ছত্রিশ টু ইন্টু আঠারো, তারপরে আর কি আহ ধরেন যে টু ইন্টু নাইন, তাই না? আবার এটাকে তো থ্রি ইন্টু থ্রি লিখতে পারেন আপনি। ওকে, তো একশো ছাব্বিশটা আমি পরে করতেছি। তো দেখেন এখানে যতগুলো মৌলিক বাদে যে সংখ্যাগুলো নিচ্ছি, আসলে সবগুলাই এখানে কম্পোজিট নাম্বার বা অমৌলিক বলতে পারেন। তো যে সংখ্যাগুলো নিচ্ছি প্রত্যেকেরই আমরা প্রাইমে বিভক্ত করছি, রাইট? এই বিষয়টার নামই তো prime factorization. এখন এখানে ফ্যাক্টরাইজেশন কেন বলা হয়? ফ্যাক্টর মানে তো উৎপাদক, তো এখানে কিন্তু এগুলা কিন্তু উৎপাদকই। তো আপনাকে যদি কোশ্চেন করা হয় বারো এর প্রাইম ফ্যাক্টর কে কে, তা আপনি কি বলবেন দুই দুই তিন?
মানে দুই দুইবার আছে বলে তো এটা বলার দরকার নেই যে দুই দুই তিন, ফ্যাক্টর বলতেছেন মানে যেটা দিয়ে ভাগ করা যায়, তো দুই দিয়ে ভাগ করা যায় একবার বললেই তো হচ্ছে, সেটা আবার দুইবার কেন বলার দরকার, ওখানে দুইবার আছে বলে। তো কেউ যদি জিজ্ঞাসা করে আঠারোর প্রাইম ফ্যাক্টর কত, আপনি বলবেন দুই আর তিন, তিন দুইবার আছে এটা তো বলার দরকার নাই, রাইট? ওকে, এখন ফ্যাক্টর কেন বলা হচ্ছে? কারণ আপনি চিন্তা করেন এটা সহজ হিসাব, এই টুয়েলভ এর নিচে যদি এই থ্রি নিয়ে আসেন তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করতেছেন, যেটা চার, দুই গুণ দুই, মানে ডান পাশে তো দুই গুণ দুই থাকতেছে। আবার দেখেন কত, এই বিশ, বিশের নিচে যদি পাঁচ নিয়ে আসেন তাহলে বিশকে পাঁচ দিয়ে ভাগ করতেছেন, ডান পাশে থাকতেছে দুই ইন্টু দুই, যেটা চার। তার মানে বিশকে পাঁচ এই প্রাইম দিয়ে ভাগ করা যায়, আবার পাঁচ ও পাশে রেখে দুই ও পাশে রেখে যদি এই দুইটার নিচে নিয়ে আসা হয় তাহলে বিশকে দুই দিয়ে ভাগ করে দশ হয়। আবার এই দুই আনলেও তো সেম কথা, এখানে দুইবার বলার দরকার হয় না, একটা বললেই হয়। তো বুঝতেই পারছেন এখানে যেগুলা লেখা হয়েছে সেগুলা দিয়ে প্রত্যেকটা দিয়েই এখানে এই সংখ্যাকে ভাগ করা পসিবল, এবং ওই পাশে যেগুলা লেখা হয়েছে সবগুলাই প্রাইম এবং সবগুলা দিয়েই ভাগ করা যায় এই সংখ্যাকে। তার মানে কি এই টুয়েলভ এর টোয়েন্টি এর prime factorization বা প্রাইম গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক গুলোই হচ্ছে এগুলা। তো আসলে কিছুই না, প্রাইম ফ্যাক্টরাইজেশনের মূল কথা হচ্ছে যে কোনো অমৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা যেটাকে বলতে পারেন তাদেরকে প্রাইমের গুণফল আকারে প্রকাশ করা যায়। আপনি ট্রাই করে দেখতে পারেন, ইচ্ছা মতো সংখ্যা নেবেন এবং সেটাকে প্রাইমে বিভক্ত করবেন। আমি সবগুলো জোড় নিচ্ছি, এমন না যে জোড় নিতে হবে, আপনি বিজোড়ও নিতে পারেন। ধরেন যে twenty one, right, twenty one তো বিজোড় সংখ্যা, এখন আপনি কি এটাকে থ্রি ইন্টু সেভেন লিখতে পারেন, এটা prime factorization হলো, তিন সাত দুইটাই মৌলিক সংখ্যা, ফাইন। তো এটা পসিবল সব সময়, রাইট? মৌলিক না হলেই তার prime factorization পসিবল, যদি মৌলিক হয় সেক্ষেত্রে কিন্তু হবে না। মানে মৌলিকের আবার মৌলিক গুণনীয়ক কিভাবে বের করবেন আপনি? ধরেন সেভেন্টিন, এটা তো মৌলিক সংখ্যা, তাই না? তো এই মৌলিক সংখ্যাকে আপনি কিভাবে লিখতে পারেন? মৌলিক সংখ্যা মানে কি এক এবং সে নিজে বাদে কোনো উৎপাদক নাই। তাহলে আপনি এই সতেরোকে এক ইন্টু সতেরো এটা বাদে লেখার অন্য কোনো ওয়ে নাই। কিন্তু কাহিনী হচ্ছে এক তো কোনো প্রাইম সংখ্যা না, প্রাইম সংখ্যা শুরুই তো দুই থেকে। তাহলে কোনোভাবেই প্রশ্ন আসে না, মানে এই এই সিনারিওই আসবে না যে এককে আপনি প্রাইম ফ্যাক্টরাইজেশনের ভিতর ঢুকাচ্ছেন, এক তো মৌলিক সংখ্যাই না, রাইট? তাহলে মৌলিক সংখ্যাগুলোর মৌলিক আহ গুণনীয়ক বের করা যায় না, ঠিক আছে, যৌগিক সংখ্যাগুলোর যায়। তো এখানে সবগুলাই যৌগিক সংখ্যা। এখন আসেন একশো ছাব্বিশটা কমপ্লিট করি। তো একে যদি দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে সিক্সটি থ্রি কিন্তু, তাই না? তারপরে এটা সাত নয় তেষট্টি, আর নাইনকে তিন ইন্টু তিন লেখা যায়, তো আমি সেটা সামনে নিয়ে আসলাম একটু, আর সেভেন লাস্টে লিখে দিলাম। তাহলে একশো ছাব্বিশের মৌলিক গুণনীয়ক হচ্ছে দুই তিন আর সাত, রাইট? যেখানে তিন দুইবার আছে, দুই তিন এবং সাত দিয়েই একশো ছাব্বিশকে ভাগ করা যায়। আসলে একশো ছাব্বিশের অনেকগুলা গুণনীয়ক, তাই না? আমি যদি গুণনীয়ক বের করি, কিন্তু মৌলিক তার ভেতরে আছে হচ্ছে দুই তিন সাত। তো প্রাইম ফ্যাক্টরাইজেশনের মূল কথাই হচ্ছে এইটা। এখন আসেন একটা ছোট্ট কোশ্চেন দিয়ে শেষ করব। সেটা হচ্ছে এই টুয়েলভ এর যেটা প্রাইম ফ্যাক্টরাইজ করছি এটা কি দুই দুই তিন, আপনি আর অন্য কোনো প্রাইম সিকোয়েন্সের গুণফল দিয়ে কি টুয়েলভ কে প্রকাশ করতে পারবেন? মানে অন্য কোনো প্রাইম সংখ্যা গুণ করে কি টুয়েলভ হয় দুই দুই তিন বাদে?
রাইট? তার মানে আমি বলতে চাচ্ছি এই সিকোয়েন্স যেটা আমি লিখছি, এই সিকোয়েন্স বাদে আর অন্য একটা সিকোয়েন্স আপনি কি খুঁজে পাবেন যেটা গুণ করেও আঠারো হবে, যেটা গুণ করেও টুয়েলভ হবে? এই যেটা লিখছি এটা বাদে আপনি একটু ট্রাই করে দেখবেন, যদি পান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং আমি নিশ্চিত আপনি আর কোনো এরকম কিছু খুঁজে পাবেন না। আমি যেটা এখানে লিখে রাখছি এটাই ফিক্সড এবং এটাই ফাইনাল। আপনি অন্য কোনো সিকোয়েন্স এই বিশের জন্য পাবেন না। বিশের একটাই sequence two to five prime ফ্যাক্টরাইজেশনের ক্ষেত্রে। তাহলে এই টোটাল টপিকের মূল কথা যদি আমি বলে দিই, যে যে কোনো যৌগিক সংখ্যারই প্রাইমে বিভক্ত করা যায়, অর্থাৎ প্রাইম ফ্যাক্টরাইজ করতে পারবেন, এবং এই প্রাইম ফ্যাক্টরাইজ যেটা পাচ্ছেন আপনি সেটা ইউনিক, আর অন্য কোনো সিকোয়েন্স নাই যেটা দিয়ে গুণ করে ওইটা ওই একই সংখ্যা পাওয়া যায়। আপনি এটা ট্রাই করে দেখবেন নিজে নিজে। তো আশা করি বুঝছেন।